আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি টিপস দেখাবো। আমরা বিভিন্ন ক্ষেত্রে ছবি থেকে ছবি করতে হয়, তখন এরকম দেখুন ছবির মধ্যে কিন্তু আমাদের সিল থাকে। এই সিলগুলো কিভাবে আপনি রিমুভ করতে পারবেন এবং কিভাবে এই যে ওয়াটারমার্ক থাকবে সেগুলো রিমুভ করতে পারবেন, সেই টেকনিক আমি এখানে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে দেখুন তিনটি ছবি রয়েছে, এগুলো কিন্তু ছবিতে কিন্তু সিল দেওয়া রয়েছে। দেখুন এই যে সিলগুলো রিমুভ করতে হবে। যেমন এই যে একটি ছবি রয়েছে, এই ছবিতে কিন্তু একটা সিল দেওয়া রয়েছে। সিলগুলো আপনি কিভাবে রিমুভ করতে পারেন সেটি আমি এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ছবিটাকে একটু ক্রপ করে নেব। ক্রপ করার জন্য আমি যে কোনো সাইজ একটি ক্রপ করে নিলাম। এখানে আনসাইজ একটি ক্রপ করে নিলাম ছবিটা। এখন দেখুন এই ছবিটা কিন্তু এখানে মুখের উপরে কিন্তু আপনার ই পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটাকে আমার রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য এখানে একটি ডুপ্লিকেট লেয়ার করে নেব। কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার আমি এখানে করে নিলাম। এখন ছবিটাকে এই সিলটাকে রিমুভ করার জন্য প্রথমে আমি রেক্টিকুলার মার্কিং টুলে চলে যাব। এখান থেকে ছবিটাকে প্রথমে এই পর্যন্ত আমি সিলেক্ট করে নেব। এই বরাবর দেখুন ছবির কিন্তু এক সাইডে সিল দেওয়া থাকবে। এটাকে আমি এই নাক বরাবর এই পর্যন্ত আমি এই ছবিটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার করে নেব। লেয়ার করে এই অ্যাঙ্কার পয়েন্টে ক্লিক করা অবস্থায় এবং কি কিবোর্ডে টি বাটন প্রেস করে দিলেও কিন্তু এটা ট্রান্সফর্ম করে নেব। ট্রান্সফর্ম করে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ফ্লিপ হরিজন্টাল এটাকে একটি ক্লিক করে দেব। কন্ট্রোল শিফট বাটন ধরে এটাকে একটু এদিকে সরিয়ে দেব। সরিয়ে দিয়ে আমি এই যে ছবিটা নিয়েছিলাম এটার এখানে বসানোর চেষ্টা করব। দেখুন এখানে আমি বসিয়ে দিলাম, হালকা একটু বসিয়ে দেব, এখানে একটু বসিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু রিমুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই সিলটা কিন্তু এপাশে উঠে গেছে। এখন যাব ইরেজার টুল, উপরে লেয়ারে সিলেক্ট করা অবস্থায় এখানে কিছু ইরেজ করে দিতে হবে। আপনার হালকা কিছু ইরেজ করে দেবেন, যদি কোনো দাগ পড়ে থাকে মাঝ বরাবর সেক্ষেত্রে আপনি হালকা একটু ইরেজ করে দিলেই এটা কিন্তু এখান থেকে ইরেজ করে দিব। আপনি এখান থেকে হালকা একটু ইরেজ করে দিবেন, ইরেজ করে দিয়ে এটাকে রিমুভ হয়ে যাবে। এখন নাকের ফুল দেখুন দুই সাইডে চলে এসেছে, এটাকে আমি রিমুভ করে তো এখান থেকে একটু ক্লিক করে দিলেই এটা কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। এখন দেখুন খুব সহজেই কিন্তু ছবিটাকে আপনি পরিবর্তন করে নিতে পারলেন। এখন দুটি লেয়ার এক করে নেবেন, control shift E button press করে দিয়ে এখানে চুলের এখানে কিন্তু একটি কাপড়টা কিন্তু উপরে চলে এসেছে। এখানে কলোনি স্ট্যাম্প টুলে যাব, এখান থেকে একটু ছোট বড় করে নেব। ছোট বড় করে এখানে অল বাটন ধরে কালারটা চুজ করে হালকা একটু এখানে ঘষে দিলাম। দেখুন এটা কিন্তু এটার সাথে ম্যাচিং হয়ে গিয়েছে। তাহলে খুব সহজ টেকনিকে আপনি সীল রিমুভ করতে পারবেন এবং ছবিগুলোকে আপনি পাসপোর্ট সাইজ ছবিতে আপনি রূপান্তরিত করে নিতে পারবেন। Thank guys, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনে চালু রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।